আমার সম্মানিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আমার যারা ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং বিভিন্ন আমার বন্ধু বান্ধব সকলকে শুভেচ্ছা, সালাম আলাইকুম। আজকে আমার একটা জীবনের একটা ঐতিহাসিক দিন আমি মনে করি, কারণ আমার অফিসে আজকে আমার এক বন্ধুর সাথে এমন একজন ভদ্রলোক এসে উপস্থিত হয়েছেন, যার কথা শুনে আমি স্তব্ধ হয়ে যাই। জীবনে এটা শুভ সৌভাগ্য, আমি আমি এমন একজন মহতী মানুষকে আজকে আমার অফিসে পেয়েছি, যার জীবন কাহিনী শুনলে আপনারা শিহরিত হয়ে উঠবেন। সেই লোমহর্ষক তার জীবনের চার মাসর সাড়ে চারটা বৎসর কিভাবে তার জীবন থেকে চলে যায়। হ্যাঁ, আমি আয়না ঘরের কথা বলছি। আমার এই ভাই একজন হাফেজ মৌলানা, উনি ওমানে চাকরি করতেন এবং ষাটটা বৎসর উনি চাকরি করে দুই হাজার আঠারো সালে সেপ্টেম্বর মাসে উনি বাংলাদেশে ওনার মা বাবা ভাই বোনদের দেখার টানে দেশে চলে আসেন। ওনার বাড়ি হলো কুষ্টিয়া, বাড়ি হলো বাগেরহাট জেলার মোল্লারহাট থানা এবং শিমলটি গ্রামের।
না, সিংগাটি গ্রাম।
ওনার নাম হচ্ছে হাফেজ মৌলানা খালেদ উল্লাহ বলবেন।
হাফেজ মাওলানা খালিদ সাইফুল্লাহ। সাইফুল্লাহ।
তো উনাকে ডিজিএফআই এর পরিচিত পরিচয় দিয়ে আর দশজন আর্মি পার্সন এসে উনাকে সেই আঠারো সালের উনি সেপ্টেম্বর মাসে বাংলাদেশে আসে, অক্টোবর মাসেই উনাকে ধরে বলল, আপনার সাথে আমাদের কিছু কথা আছে, আপনি আমাদের সাথে স্থানীয় থানায় যেতে হবে। তখন উনি আর কি বলবেন, সাথে সাথে ওনার ঘরে ওনার যত পাসপোর্ট, যত কাগজপত্র সব সিজ করে নিয়ে ওনাকে থানার উদ্দেশ্যে রওনা দিচ্ছে বলে ওনাকে সাথে সাথে গাড়িতে মাইক্রোবাসে উঠিয়ে চোখ বেঁধে নিয়ে যায়। ওনার বাড়ি থেকে থানার দূরত্ব মাত্র দশ মিনিটের দূরত্ব, কিন্তু ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে। তখন আর ওনার বুঝতে বাকি নেই যে ওনার জীবনের উপরে কি একটা ভয়ঙ্কর অবনতি নেমে আসছে। এক পর্যায়ে ওনাকে অনেক লম্বা একটা সফর করার পর ওনাকে নিয়ে যাওয়া হলো একটা বন্দিশালায়। তখন ওনার চোখ বাঁধা।
এক পর্যায়ে উনি আবিষ্কার করতে পারলেন যে উনাকে ঢাকা ক্যান্টনমেন্টে আয়নাঘরের ভিতরে উনাকে রাখা হয়েছে। বিশ্বাস করুন, ছয়টা মাস উনার মুখ, উনার চোখ বাঁধা, শুধু বাথরুমের জন্য, খাবারের জন্য উনাকে একটু রিল্যাক্স দেওয়া হইতো, কিন্তু চোখের বাঁধন খোলা হইতো না। উনার দুই হাত বাঁধা থাকতো এবং উনি বহুত কষ্টে উনি বাথরুমের কাজ, এমনকি খাওয়া দাওয়া করতেন। এমনকি দুঃখজনক যেটা, এই খাওয়া দাওয়াটা করার সময় ওনার হাতটা পর্যন্ত ধোয়ার পানিরও কোনো বন্দোবস্ত ছিল না। সেই নির্মম কষ্টকর কাহিনী উনি কিভাবে ছয়টা মাস একটা মানুষের জীবনে চোখ বাঁধা অবস্থায় থাকতে পারে, বন্ধু বান্ধবগণ, আপনাকে দিয়ে আপনি একটাবার চিন্তা করেন। তার সাথে সাথে কত প্রকারের রিমান্ড, আমারও জীবনের প্রথম অভিজ্ঞতা হলো, কোনো কোনো রিমান্ড ওনার দুই হাত এইভাবে ধরে ওয়ালে ঝুলাইয়ে নিচে পা মাটিতে লাগে কি লাগে না। কোনো কোনো রিমান্ড ওনাকে রেভলিং চেয়ারের মাঝে বসাইয়ে মিনিটের মাঝে আটশো থেকে হাজার বার রিভলিং চেয়ারটা ঘোরানো হয় তার ভিতরে সমস্ত কথাগুলোকে বার করার জন্য। কিন্তু ভদ্রলোক জীবনে রাজনীতি কি জিনিস, না আওয়ামী লীগ, না বিএনপি, না জাতীয় পার্টি, না জামাত ইসলাম, কিছুই বুঝতেন না, করতেন না। তখন ওনাকে আমি প্রশ্ন করলাম, আপনাকে কেন ধরা হইল? তখন উনি বলল, তৎকালীন সরকার একটাই জিনিস, পুরো বাংলাদেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র, এখানে যে জঙ্গিরা আছে এই উনার মতো এরকম আরো হাজার হাজার দাড়ি ধাড়ি লম্বা পায়জামা পাঞ্জাবি পরা মৌলানা হুজুরদেরকে ধরে এনে তাদেরকে টর্চার করে তাদের মুখের থেকে বক্তব্য বার করে বলবে যে হ্যাঁ আমরা জঙ্গি। এবং সাথে সাথে উনি আমাকে কিছু ঘটনা বলছেন, এদেরকে কোনো একটা উপজেলায় বা কোনো জায়গায় ছেড়ে ওনাদের ব্যাগের ভিতরে অস্ত্র, গোলা বারুদ, বই পুস্তক রেখে মিনিটের ভিতরে একটা উপজেলার দেখা গেল শত শত সাংবাদিক, ক্যামেরা, চ্যানেল রেডি, এই সেই জঙ্গি ধরা হয়েছে। বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র প্রমাণ করার জন্য উনাকে উনার মতন হাজার হাজার উলামা আলামাদেরকে ধরে অমানসিক পরিশ্রম করা হয়েছে। এক পর্যায়ে উনি ছয় মাস থাকার পরে তারপর ওনাকে চালান করা হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারে। সেখান হয়ে তিনি, আপনারা জানেন আমাদের বিএনপির আরেকজন প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী প্রাক্তন খালেদা জিয়া, ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু ভাই সেই জেলে ছিলেন। সেই পিন্টু ভাই ওনার সাক্ষী, একসাথে ওনারা সেখানে জেল খেটে দুই হাজার তেইশ সালে জানুয়ারিতে অবশেষে সাড়ে চার থেকে পাঁচ বৎসরের বন্দি জীবন থেকে উনি মুক্তি পান। আজও উনি সেই কেসে প্রতি মাসে হাজিরা দিয়ে যাচ্ছেন। ওনার কি অপরাধ, ওনার কি অন্যায়? এখন আমি এত শর্টকাটে এত কিছু বলতে পারবো না। আপনারা এখন ওনার সাথে সরাসরি পরিচিত হন এবং ওনার জীবনের সেই ভয়াবহ স্মৃতি কথাগুলো একটু ধৈর্য সহকারে শোনেন। আমি এখন আমার সেই ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। ভাইজান প্লিজ আপনার বক্তব্য আপনি বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাম ঠিকানা।
সম্মানিত প্রিয় দর্শক, আমার নাম হাফেজ মাওলানা খালিদ সাইফুল্লাহ। আমার বাড়ি বাগেরহাট, মোল্লাহাট থানা, সিঙ্গাতি গ্রাম। আমি প্রত্যন্ত অঞ্চলের একজন দারিদ্র ফ্যামিলির ছেলে। আমি একজন সাধারণ নাগরিক বাংলাদেশের। কোনো রাজনৈতিক সংগঠনের সাথে আমি সম্পৃক্ত ছিলাম না, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, জালেম সরকার বিগত এবং যাকে বলা হয় লেডি ফেরাউন, তার অত্যাচার নির্যাতনের শিকার আমি। যেটা আমার ভাই একটু আগে সংক্ষিপ্তভাবে যেটা বলল, আসলে দীর্ঘ সাড়ে চারটা বছরের নির্মম অত্যাচারের কাহিনী দুই এক মিনিটের ভিতরে বলে।